জামাত শিবিরের জন্য একটা বড় আনন্দের খবর নিয়ে আজকে হাজির হয়েছি দর্শক। সত্যি আনন্দের খবর। এত অল্প সময়ের মধ্যেই এত সুন্দর ঘটনা ঘটবে এটা অকল্পনীয় ছিল। হ্যাঁ, ইতিহাসে এ ধরনের ঘটনার পুনরাবৃত্তি আছে, একশো বছর পর, পঞ্চাশ বছর পর, দুইশো বছর পর এরকম। কিন্তু এত তাড়াতাড়ি এত খুশি হতে পারবে জামাত শিবির, এটা অকল্পনীয়। দর্শক, কথা বলছি আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল ট্রাইব্যুনাল নিয়ে। এই আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের মাধ্যমে জামাতের শতাব্দীর শ্রেষ্ঠ নেতাদের ফাঁসি দেওয়া হয়েছে, হত্যা করা হয়েছে। কি জুলুম, নির্যাতন, কি বর্বরতা! আল্লামা দেলোয়ার হোসেন সাঈদীর মতো মানুষকে বানানো হয়েছে, কত খারাপভাবে উপস্থাপন করা হয়েছে। এবং শেষ পর্যন্ত সেই আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের ষড়যন্ত্রের মধ্য দিয়েই তো আল্লামা সাঈদীকে একটা প্রক্রিয়ার মাধ্যমে দুনিয়া থেকে সরিয়ে দেওয়া হয়েছে। এই কিছুদিন আগের কথা, আল্লামা সাঈদীর মৃত্যুর খবর আমরা প্রচার করলাম, তার জানাজা পড়লাম, তার জন্য দোয়া করলাম, কিন্তু বেশি দিন লাগেনি সে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে এখন আওয়ামী লীগের বিচার হচ্ছে। যারা আল্লামা সাঈদী থেকে শুরু করে জামাত শিবিরের বা জামাত ইসলামী নেতাদের হত্যা করেছিল জুডিশিয়ালি, সেই আদালতে এর মধ্যেই আওয়ামী লীগের বা যারা জড়িত ছিল জামাত নেতাদের হত্যার সাথে, তাদের বিচার এখন শুরু হতে যাচ্ছে। কি নির্মম পরিহাস, ইতিহাসের কি নির্মমতা। আমি মনে করি, হ্যাঁ, এটা নিয়ে আমাদের প্রশ্ন ছিল যে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল বিতর্কিত, এই সরকারের জুলুম নির্যাতন অন্যতম প্রতীক, অতএব এই অপরাধ ট্রাইব্যুনালকে ট্রাইব্যুনালে বিচার করা এটা তো বৈধতা দেয়া, কিন্তু না, আমাদের সমালোচনাগুলো গ্রহণ করে এমন মাপের সংস্কার করা হয়েছে, এখন এই ট্রাইব্যুনালে আওয়ামী লীগের অপরাধের বা গণহত্যার বিচার করলে দোষের কিছু নেই, এটা আমরা আমরা এখন স্বাগত জানাই। ব্যাপক সংস্কার করা হয়েছে এবং আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল সংস্কার এবং জামাত শিবিরের খুশির সবচেয়ে বড় উপাদানটা দেখেন, আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের চিফ প্রসিকিউটর হলেন অ্যাডভোকেট তাজুল ইসলাম। যেই তাজুল ইসলাম আল্লামা সাঈদী, মাওলানা নিজামী, মুজাহিদ থেকে শুরু করে জামাত নেতাদের পক্ষে লড়েছিলেন, ব্যারিস্টার আব্দুর রাজ্জাকের পরেই সবচেয়ে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছিলেন এই তাজুল ইসলাম, এবং আরো যেসব আইনজীবীরা ছিল, আরো বেশ কয়েকজন। এর মানে যাদের বিচার করা হয়েছে, তথাকথিতভাবে বিচারের নামে হত্যা করা হয়েছে, তাদের আইনজীবীরাই এখন এখানে চিফ প্রসিকিউটর বা অন্যান্য প্রসিকিউটর। মানে এভাবে একেবারে পুরো টেবিলটা উল্টে দেওয়া হলো। এটা হচ্ছে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল যে কাঙ্ক্ষিত মানে সংস্কার করা হয়েছে, আমাদের প্রত্যাশা পূরণ হয়েছে সংস্কারের, তার প্রমাণ হচ্ছে অ্যাডভোকেট তাজুল ইসলামের মতো যোগ্য এবং সাহসী আইনজীবী, যিনি এই ট্রাইব্যুনালের মাধ্যমে যাদেরকে হত্যা করা হয়েছে তাদের পক্ষের আইনজীবী ছিলেন।
এখন আওয়ামী লীগের লোকজন আর সেই হত্যাকারীদের বিচার হবে। এটা সত্যি আনন্দের খবর, খুব স্বস্তির খবর। এবং সবচাইতে বড় স্বস্তি, এখানে যদি অ্যাডভোকেট তাজুল ইসলাম ছাড়া অন্য কাউকে চিফ প্রসিকিউটর বানানো হতো, এত খুশি জামাত শিবির হতো না বা আমরা এত খুশি হতাম না। সবচাইতে ভালো লাগছে অ্যাডভোকেট তাজুল ইসলাম চিফ প্রসিকিউটর হয়েছেন। দেখেন, অ্যাডভোকেট তাজুল ইসলাম কিন্তু অন্য একটা দল, তিনি ছাত্র জীবনে ওইভাবে শিবির করেননি বা জামাতও করেননি, কিন্তু জামাতের আইনজীবী হিসেবে জামাতের লোকজনের কাছে ব্যাপকভাবে সম্মানিত ছিলেন। এরপর তিনি এবি পার্টিতে গিয়েছেন, এরপর এবি পার্টি থেকে পদত্যাগ করে তিনি আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে একের চিফ প্রসিকিউটর হয়েছেন। এবি পার্টিতে গেলেও অ্যাডভোকেট তাজুল ইসলামের যেমন মুজিবুর রহমান মঞ্জুর উপর জামাত শিবিরের লোকজন কিছুটা ক্ষুব্ধ ছিল, সমালোচনা করেছে, গালাগালিও করেছে অনেকে, কিন্তু অ্যাডভোকেট তাজুল ইসলামের বিরুদ্ধে কিন্তু ওরকম বলেনি, কিংবা ব্যারিস্টার আব্দুর রাজ্জাকের বিরুদ্ধে জামাত শিবিরের লোকজন কিন্তু বলেনি কিছু। আর যদি কিছু বলেও থাকে, দেখেন অ্যাডভোকেট তাজুল ইসলাম চিফ প্রসিকিউটর হওয়ার পর জামাত শিবিরের প্রশংসায় ভাসছেন অ্যাডভোকেট তাজুল ইসলাম, এবং তাকে যেভাবে অভিনন্দন জানিয়েছে, তাকে যেভাবে welcome জানিয়েছে, মনে হয় যেন জামাতের কোনো পদধারী নেতা বা আনুগত্যে থাকা এ ক্যাটাগরির কোনো রোকন চিফ প্রসিকিউটর হয়েছে। জামাত শিবিরের লোকজন এই মাত্রায় খুশি, অথচ তিনি কখনো জামাত শিবির ছিলেন না ওই অর্থে। সম্পর্ক ভালো ছিল স্টুডেন্ট লাইফ থেকে, ডিবেট করতেন রাজশাহী বিশ্ববিদ্যালয়, শিবিরের সাথে চলতেন এবং ছাত্র জীবনে কিংবা পরে জামাত শিবিরকে এয়ানত দিতেন কিছু কিছু, কিন্তু সক্রিয় রাজনীতি তিনি করতেন না। তো সেই অ্যাডভোকেট তাজুল ইসলাম একেবারে সবচেয়ে যোগ্যতম লোকটাকে পারফেক্টলি পিক করা হয়েছে তাকে, এবং জামাত শিবিরের সর্বস্তরের নেতাকর্মীরা এতে যথেষ্ট খুশি। জামাতের শহীদ নেতাদের সন্তান থেকে শুরু করে জামাতের বড় বড় নেতা কর্মীরা যেভাবে অভিনন্দন জানাচ্ছে, এটা অ্যাডভোকেট তাজুল ইসলাম যে আসলে যোগ্য, পেশাদারিত্বের জায়গা যে তিনি আপোষহীন, তিনি যে আসলেই একজন ভালো মানের আইনজীবী, তিনি যে আসলে সম্মানে প্রাপ্য, সেটা প্রমাণিত হয়েছে। আমি মনে করি একেবারে সঠিক সিদ্ধান্ত যে অ্যাডভোকেট তাজুল ইসলামকে চিফ প্রসিকিউটর করা হয়েছে। এর মধ্য দিয়ে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের গ্রহণযোগ্যতা পরিপূর্ণভাবে প্রতিষ্ঠিত হলো, কাঙ্ক্ষিত মানের সংস্কার হলো, যে একেবারে তিনশো ষাট ডিগ্রি উল্টে দেওয়া হলো। আসামি পক্ষের আইনজীবীকে চিফ প্রসিকিউটর বানানো হয়েছে, তিনশো ষাট ডিগ্রি উল্টে দেওয়া হলো, যথেষ্ট সংস্কার। আরো অনেক কাঠামোগত সংস্কার আসছে বা আসবে, অ্যাডভোকেট তাজুল ইসলাম এটা ব্যাখ্যাও করেছেন। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের চিফ প্রসিকিউটর হিসেবে নিয়োগ দেওয়া হয়েছে আইনজীবী তাজুল ইসলামকে। শনিবার সাত সেপ্টেম্বর রাতে আইন মন্ত্রণালয়ের পক্ষ থেকে এই প্রজ্ঞাপনে এমন তথ্য জানানো হয়।
ডক্টর আসিফ নজরুলের সবচেয়ে বেস্ট ডিসিশন মনে হয় অ্যাডভোকেট তাজুল ইসলামকে চিফ প্রসিকিউটর বানানো আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল। তাজুল ইসলাম ছাড়াও ট্রাইব্যুনালে আরও চার আইনজীবীকে প্রসিকিউটর পদে নিয়োগ দেওয়া হয়েছে। তারা হলেন মিজানুল ইসলাম, গাজী মোনাওয়ার হোসাইন তামিম, বি এম সুলতান মাহমুদ, আবদুল্লাহ আলম। এর মধ্যে কমপক্ষে দুইজন জামাত নেতাদের পক্ষে বিভিন্ন সময় সক্রিয়ভাবে লড়েছে। প্রজ্ঞাপনে বলা হয় আইনজীবী তাজুল ইসলাম অ্যাটর্নি জেনারেল সমমর্যাদা ভোগ করবেন। এটা কিন্তু অনেক বড় পদ, অ্যাটর্নি জেনারেল সমমর্যাদা অনেক বড় পদ। তাজুল ভাইকে অন্তরের অন্তঃস্থল থেকে আমরা অভিনন্দন জানাচ্ছি এবং কোনো রাগ বিরাগ কিংবা প্রতিশোধ পরায়ণ না হয়ে সম্পূর্ণ ন্যায় বিচারের স্বার্থে তিনি যা করা দরকার সেটা করবেন বলে আমাদের বিশ্বাস। এটা আরো বলা হয় এই আদেশ অবিলম্বে কার্যকর হবে। একটা ঐতিহাসিক সিদ্ধান্ত, একটা ঐতিহাসিক বিজয়। এইভাবে তিনশো ষাট ডিগ্রি উল্টে দেওয়া, তাজুল ইসলামকে নিয়োগ করা, এটার একটা রাজনৈতিক তাৎপর্য আমরা দেখি যে আওয়ামী লীগের জন্য নির্মম পরিহাস, যে খুব অল্প সময়ের মধ্যেই ইতিহাস এভাবে পাল্টে গেল। আওয়ামী লীগ এখন বিচারের কাঠগড়ায়। সংগঠন হিসেবে আওয়ামী লীগের বিচার হবে এবং শেখ হাসিনার বিরুদ্ধে বা কমান্ডিং রেসপন্সিবিলিটি যাদের আছে মন্ত্রীদের, গণহত্যার দায়ে তাদের বিচার হবে। এমনকি এই অপরাধ ট্রাইব্যুনালে আমরা বিশ্বাস করি জামাতের যেসব নেতাকে দুনিয়া থেকে বিদায় করে দেওয়া হয়েছে ফাঁসির মাধ্যমে, এই ট্রাইব্যুনাল রায়ের মাধ্যমে, তাদের সন্তানরা তাদের পিতা হত্যার সাথে যারা জড়িত, বিচারক থেকে শুরু করে সাক্ষী এবং তদন্ত কর্মকর্তা সবার বিরুদ্ধে মামলা করবেন এবং এই ট্রাইব্যুনালেই তাদেরও বিচার হবে, আমরা বিশ্বাস করি। এবং তাজুল ইসলাম এবি পার্টি করতেন আর যাই করতেন, তিনি অবশ্যই পেশাদারিত্বের সাথে দায়িত্ব পালন করবেন, কিন্তু তারপরও দলীয় পার্সপেক্টিভ যদি একটু ব্যাখ্যা করি, আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে তো আর এবি পার্টিকে সার্ভিস দেওয়ার বা অ্যাডভান্টেজ দেওয়ার কিছু নেই। হ্যাঁ, যদি ন্যায় বিচারের পক্ষে লড়তে হয় বা কোনো সার্ভিস বা কোনো ভূমিকা পালন করতে হয়, সেটা অবশ্যই জামাতের পক্ষেই যাবে, জামাত নেতারাই খুশি হবে। অতএব অ্যাডভোকেট তাজুল ইসলাম এখন অবশ্য তিনি রাষ্ট্রের কর্মকর্তা, এখন তার কোনো রাজনৈতিক পরিচয় তুলে ধরতে আমরা চাই না, কিন্তু জামাত শিবির তার প্রতি খুশি হবেন বা হওয়াটা একেবারেই স্বাভাবিক। তাজুল ভাই যোগ্যতার সাথে, নিরপেক্ষতার সাথে জামাত, এবি পার্টি কিংবা আওয়ামী লীগ বিরোধী সব পক্ষপাতের ঊর্ধ্বে উঠে তিনি ন্যায় বিচার নিশ্চিতে নিরপেক্ষভাবে রাষ্ট্রের কর্মকর্তা হিসেবে দায়িত্ব পালন করুক, আমাদের পরামর্শ, আমাদের আহ্বান সেটাই।